দশম ভাবে রাহুর উপস্থিতি, নবম ভাবে শনি ভাগ্যভাবের ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি করছে, ফলে যে কাজ দুবারে হয়ে যাওয়া উচিত ছিল সেটার জন্য 10 বার প্রচেষ্টা করতে হয়েছে মিথুনকে। তারই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ সপ্তমপতি দশমপতি তিনি দ্বাদশে গিয়ে উপস্থিত হয়েছিলেন, তাই মিথুনের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রেশার আসবেই, এটা আমরা বুঝতে পেরেছিলাম। এই যে বৃহস্পতি এবং শনি এদের পরপর বক্রি হওয়া, এটা কিন্তু বড় ইম্প্যাক্ট ফেলবে মিথুনের কর্মজীবনে। কিছু প্রতিবন্ধকতাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হবে, ভীষণ বুদ্ধি করে সেই পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা আপনাকে করতে হবে। যেহেতু সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে একাদশে রাহু, সেই রাহুর সপ্তম ভাবে দৃষ্টি, বিয়ের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট এবং তার চেয়েও বেশি যেটা মিথুনকে ফেস করতে হয়েছে সেটি হলো স্বামী কিংবা স্ত্রীর শারীরিক অবস্থার অবনতি। এবং এই যে ব্যাকআপ প্ল্যান মিথুন করে উঠতে পারছেন, এটা কিন্তু মিথুনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। খুব সহজভাবেই মিথুন কিন্তু সাকসেস রেট বাড়িয়ে তুলতে পারবেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, স্পিরিচুয়াল ইনক্লিনেশন সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই যে বাধা বিপত্তি, এই যে বক্রতা, এই যে গ্রহদের দ্বারা সৃষ্ট প্রতিবন্ধকতা, এগুলি অতিক্রম হওয়ার পরে মিথুনের জীবনে কিন্তু একটা লং টার্মের জন্য শান্তি আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে সমস্যা দেখতে পাওয়া যাবে, কারণ এরপরে শনিদেব তিনি প্রবেশ করবেন আপনার অর্থ ত্রিকোণে দশম ভাবে, ফলে সেখানেও যে আপনি স্ট্রেস ফ্রি হয়ে যাবেন তা কিন্তু নয়, কিন্তু কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন ভবিষ্যতে আসবে, ফলে হারিয়ে যাওয়া অবস্থার পুনরুদ্ধার করবার প্রচেষ্টা, সাকসেসফুল প্রচেষ্টা, সেটা কিন্তু মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে বিলাসিতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখুন, মিথুনকে এটার উপরে যে বিরাট কন্ট্রোল রাখার প্রয়োজন আছে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ মিথুন এই বিলাসিতাকে এনজয় করুন। বক্রে বৃহস্পতির পাওয়ার এনার্জি সেটা কিন্তু মার্গী বৃহস্পতির থেকে অনেক বেশি, এবং বক্রে বৃহস্পতির ফলদান ক্ষমতা সেটাও কিন্তু টোটালি ডিফারেন্ট, অনেক বেশি ফল প্রদান করতে সক্ষম বক্রে বৃহস্পতি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, কথা বলবো আমরা মিথুন রাশি সম্পর্কে। 2024 পড়বার সঙ্গে সঙ্গেই আমরা উপলব্ধি করেছিলাম মিথুনের জীবনে কিছু স্ট্রেস আসতে চলেছে। দশম ভাবে রাহুর উপস্থিতি, নবম ভাবে শনি ভাগ্যভাবের ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি করছে, ফলে যে কাজ দুবারে হয়ে যাওয়া উচিত ছিল সেটার জন্য 10 বার প্রচেষ্টা করতে হয়েছে মিথুনকে। তারই সঙ্গে সঙ্গে দেবগুরু বৃহস্পতি অর্থাৎ সপ্তমপতি দশমপতি তিনি দ্বাদশে গিয়ে উপস্থিত হয়েছিলেন। তাই মিথুনের ক্ষেত্রে কিন্তু কিছুটা প্রেশার আসবেই, এটা আমরা বুঝতে পেরেছিলাম। তবে এই ক্ষেত্রে যারা বিদেশে ছিলেন, যারা দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, যারা বাড়ি থেকে বেরিয়ে যাবেন ভাবছিলেন, সেই সমস্ত মানুষের ক্ষেত্রে কিন্তু কিছু ইমপ্রুভমেন্টও দেখা গিয়েছিল। চাকরির সূত্রে বিদেশ যাত্রা, কর্মক্ষেত্রে বিদেশে স্টেবল হওয়ার টেন্ডেন্সি, এই বিষয়গুলি কিন্তু সৃষ্টি হয়েছিল তাদের জীবনে। সুতরাং মিথুন রাশি মিথুন লগ্নের সাধারণ জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে 2024-এর শুরুটা বিরাট ভালো হয়েছে তা কিন্তু নয়। কিছু কিছু মানুষ তারা ব্যবসার ক্ষেত্রে লাভজনক উন্নতি করেছেন, যারা স্পেশালি এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম করেছেন, যারা কিছু জিনিসপত্র আদান প্রদান করেছেন, কিংবা যারা কোনো বিদেশি মানুষের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়ার পরিকল্পনা করেছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া গিয়েছে। তারা কিন্তু নিজের জীবনে মোটামুটি ভালোভাবেই সেটেলমেন্টের দিকে এগিয়ে যেতে পেরেছেন। কিন্তু সাধারণ মিথুনের ক্ষেত্রে সমস্যা এসেছে। কেউ কর্মক্ষেত্রে হেনস্থা হয়েছেন, কেউ কর্ম হারিয়েছেন, কারোর কর্মক্ষেত্রে বিশাল বাধা বিপত্তি সৃষ্টি হয়েছে, কেউ বিয়ে করতে গিয়ে সমস্যায় পড়েছেন, কারোর ক্ষেত্রে বিয়ে ঠিকঠাক হয়ে গিয়েও ভেঙে গিয়েছে, শারীরিক দিক থেকে কেউ সমস্যায় পড়েছেন। মূলত অর্থ ত্রিকোণ, টাকা পয়সার ক্ষেত্র, এগুলোই কিন্তু বেশি হ্যাম্পার্ড হয়েছে। এবং মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা বুঝতে পেরেছেন যে সময় খুব একটা ভালো চলছে না, ভাগ্যের যে সাপোর্ট পাওয়ার কথা ছিল সেই সাপোর্ট কিন্তু আমরা পাচ্ছি না, বাধা বিপত্তি আসছে, সমস্যা জীবনে আসছে। এইভাবেই আমরা 2024-এর শেষ অর্ধে চলে এসেছি, অর্থাৎ দ্বিতীয় ভাগে। এই সময়টা কেমন যাবে, কোন কোন দিক থেকে সমস্যা আসছিল, কিভাবে সেই সমস্যার সমাধান করা যাবে, কতটা সমাধান করা সম্ভব, এই সমস্ত বিষয়গুলি নিয়ে কিছুটা আলোচনা আপনাদের সঙ্গে করবার চেষ্টা করব। প্রথমেই আমরা বলেছি মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম স্ট্রেস ফেস করতে হয়েছে, সেটি হলো কর্মক্ষেত্রে। ওয়ার্ক অ্যাটমসফিয়ার খারাপ হয়েছে, চাকরি চলে গিয়েছে, কর্মক্ষেত্রে বসের সঙ্গে অশান্তি করেছেন, ডিমোশন হয়েছে, এমন জায়গায় ট্রান্সফার হয়েছে যেখানে আপনার সমস্যা হচ্ছে, এই বিষয়গুলি কিন্তু মিথুনকে ফেস করতে হয়েছে। 2024-এর এই শেষ ভাগে এসে বা শেষ অর্ধেকে এসে দুটি গ্রহকে আমরা বক্রি হতে দেখব। এর মধ্যে প্রথমেই শনিদেব, তিনি বক্রি হবেন 29শে জুন এবং 9 অক্টোবর বৃহস্পতি বক্রি হবেন। এই যে বৃহস্পতি এবং শনি এদের পরপর বক্রি হওয়া, এটা কিন্তু বড় ইম্প্যাক্ট ফেলবে মিথুনের কর্মজীবনে। স্পেশালি শনির বক্রি হওয়ার পর থেকে, অর্থাৎ 29শে জুনের পর থেকে মিথুনের কর্মক্ষেত্রে কিন্তু কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কখনো মিথুন অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন, কখনো মিথুন পারিপার্শ্বিক অ্যাটমসফিয়ারকে অ্যাকসেপ্ট করতে শিখবেন। কর্মক্ষেত্রের পারিপার্শ্বিক পরিবেশ কিছুটা মিথুনের জন্য ডেভেলপড হবে, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে মিথুনের কর্মক্ষেত্রের পরিবেশে। নিজেকে যেটা করতে হবে, সিস্টেম্যাটিক মুভমেন্টের জন্য প্রিপেয়ার করতে হবে, নিজের সেলফ এস্টিম বাড়িয়ে তুলবার চেষ্টা করতে হবে, নিজের যে অস্তিত্ব এটাকে প্রকাশিত করবার চেষ্টা এটা মিথুনকে করতে হবে। কিছু প্রতিবন্ধকতাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হবে, ভীষণ বুদ্ধি করে সেই পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা আপনাকে করতে হবে। বাধা বিপত্তি আসতেই পারে, সেগুলিকে কাজে লাগাতে হবে এবং সেই সময় নিজের আত্মপ্রকাশ করবার চিন্তা আপনাকে করতে হবে। খুব সহজভাবেই আপনি নিজের অস্তিত্ব ক্রিয়েট করতে পারবেন, নিজের অবস্থান সেটি জানান দেওয়ার ক্ষমতা সেটা মিথুনের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে মিথুনকে বেশ ভুগতে হয়েছে সেটি হলো স্বামী কিংবা স্ত্রীর শারীরিক অবস্থা। যেহেতু সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে একাদশে রাহু, সেই রাহুর সপ্তম ভাবে দৃষ্টি, বিয়ের ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাট এবং তার চেয়েও বেশি যেটা মিথুনকে ফেস করতে হয়েছে সেটি হলো স্বামী কিংবা স্ত্রীর শারীরিক অবস্থার অবনতি। মিথুন রাশির পুরুষ কিংবা মহিলা, তারা কিন্তু স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা এদের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ ওয়ারিড ছিলেন 2024-এর প্রথম অর্ধে। দ্বিতীয় অর্ধে কিন্তু এদের শরীর স্বাস্থ্য কিছুটা বেটার হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে 100% রিকভারি যে আসবে তা কিন্তু নয়, রিকভারি আসতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে প্রচুর অর্থ ব্যয় আপনাদেরকে করতে হবে। এটা মাথায় রাখতে হবে যে ট্রিটমেন্ট কস্ট সেটা কিন্তু আমাদের সামর্থ্যের ওপর দিয়ে যাবে এবং ট্রিটমেন্টের ফলে মানুষটা তো সুস্থ হয়তো হবেন, কিন্তু আপনার যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন স্টেটাস সেটা কিন্তু পুরোপুরি অসুস্থ হয়ে পড়বে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে আপনি পুরোপুরি বিধ্বস্ত হয়ে পড়বেন। আপনার সেই বিধ্বস্ত হয়ে যাওয়া ইকোনমিক সিস্টেম সেটাকে রিকভার করতে আপনাকে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর বাধা আপনাকে ফেস করতে হবে, তারপরে আপনি নিজের জায়গা উপলব্ধি করতে পারবেন, ফিরে আসতে পারবেন নিজের ক্ষেত্রে। পরবর্তী যে ক্ষেত্রটিতে সমস্যা মিথুনকে ফেস করতে হয়েছিল সেটা হচ্ছে এডুকেশন। যারা দূরে গিয়ে পড়াশুনো করছেন, পশ্চিমবঙ্গে বাড়ি, ব্যাঙ্গালোরে পড়াশুনো করছেন কিংবা দিল্লিতে পড়াশুনো করছেন, মুম্বাইতে চলে গিয়েছেন, পুনেতে রয়েছেন, সেই সমস্ত মানুষগুলির ক্ষেত্রে কিন্তু শিক্ষা জীবন বাধাপ্রাপ্ত হয়নি। কিন্তু যারা সাধারণভাবে বাড়িতে বসে ঘরের খেয়ে পড়াশুনো কন্টিনিউ করবার চেষ্টা করছিলেন, পারিপার্শ্বিক পরিবেশ, মানুষজনের বিহেভিয়ার, বাবা মার সঙ্গে সম্পর্ক, প্রেমিক কিংবা প্রেমিকার দ্বারা উৎপীড়িত হওয়া, এই সমস্ত আপনাদেরকে ফেস করতে হয়েছে এবং এই সমস্তগুলি ফেস করবার কারণে আপনি কিন্তু বেশ ডিস্টার্বড, বেশ ডিস্ট্রাক্টেড হয়ে পড়েছিলেন এবং তার প্রভাব, তার কন্টিনিউয়েশন সেটা কিন্তু এখনো চলছে আপনার জীবনে। সমস্যার মধ্যে আপনি কিন্তু এখনো বর্তমান রয়েছেন। এরপরে যে বিষয়টি মিথুনকে ভীষণ রকম সমস্যা দিয়েছে সেটি হলো স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট। বেশ কিছু মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা স্পিরিচুয়ালি অ্যাটাচ হতে চাইছিলেন, তাদের মধ্যে ধর্ম বা ধর্মীয় বিষয়ের প্রতি আগ্রহ বাড়ছিল, আধ্যাত্মিক চেতনার উন্মেষের দিকে বেশ কিছু মানুষ এগোবার চেষ্টা করছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে তাদের এই এগিয়ে যাওয়ার পথ সেটি রুদ্ধ হচ্ছিল। কোনো না কোনো কারণে তারা ভেবেছিলেন যে দীক্ষা নেবেন, কিন্তু দীক্ষা নিয়ে উঠতে পারেননি। তারা ভাবছিলেন কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস করবেন কিংবা কোনো স্পেসিফিক ট্রেনিং নেবেন, মেডিটেশন ওরিয়েন্টেড বা অন্য কোনো বিষয়ের উপরে তারা ট্রেনিং করবেন, কিন্তু সেই ট্রেনিং তাদের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছিল। তারা কিন্তু আলটিমেটলি সেই কাজটি করে উঠতে পারেননি। বৃহস্পতি লগ্ন বা রাশির উপর বক্রী হবেন। শনিদেব ইতিমধ্যেই বক্রী হওয়ার প্রিপারেশন নিতে শুরু করে দিয়েছেন। 29শে জুন তিনি বক্রী হবেন।
এই যে বিষয়গুলি ঘটবে এটাও যে মিথুনের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টকে বাড়িয়ে তুলবে তা কিন্তু নয়। কিন্তু এই বক্রতাগুলি ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আগামী দিনে মিথুন কিভাবে স্পিরিচুয়ালিজমের দিকে অগ্রসর হবেন তার একটা ব্যাকআপ প্ল্যান সেটা কিন্তু মিথুন করে উঠতে পারবেন। এবং এই যে ব্যাকআপ প্ল্যান মিথুন করে উঠতে পারছেন, এটা কিন্তু মিথুনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। খুব সহজভাবেই মিথুন কিন্তু সাকসেস রেট বাড়িয়ে তুলতে পারবেন। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট, স্পিরিচুয়াল ইনক্লিনেশন সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই মিথুনের এই আশা পূর্ণ হবে। ষষ্ঠত বেশ কিছু মিথুন রাশি মিথুন লগ্নের মানুষের ঘুমানোর প্রবলেম হচ্ছিল। উল্টো পাল্টা স্বপ্ন, রাত্রিবেলা ঘুম ভেঙে যাওয়া, ঘুম কমপ্লিট না হওয়া ইত্যাদি বিষয় মিথুনকে ফেস করতে হয়েছিল। এই সময়টা কিন্তু মিথুনের জীবনে কিছু বড় পরিবর্তন আসবে। প্রথমে খেয়াল করুন, আপনার বাবার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তার কারণে আপনার উপর একটু বাড়তি রেসপন্সিবিলিটি আসবে। এই রেসপন্সিবিলিটি পালন করতে গিয়ে মিথুনের জীবনে কিছু শিক্ষা লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু মনের মধ্য থেকে কনফিউশন কাটবে। মিথুন রাশি মিথুন লগ্নের বেশ কিছু মানুষের মনের মধ্যে ছিল অন্ধবিশ্বাস, সে অন্ধবিশ্বাস থেকে মিথুন কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। খুব সহজভাবেই মিথুনের জীবনে স্বকীয়তার প্রকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই যে বাধা বিপত্তি, এই যে বক্রতা, এই যে গ্রহদের দ্বারা সৃষ্ট প্রতিবন্ধকতা, এগুলি অতিক্রম হওয়ার পরে মিথুনের জীবনে কিন্তু একটা লং টার্মের জন্য শান্তি আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে সমস্যা দেখতে পাওয়া যাবে, কারণ এরপরে শনিদেব তিনি প্রবেশ করবেন আপনার অর্থ ত্রিকোণে দশম ভাবে, ফলে সেখানেও যে আপনি স্ট্রেস ফ্রি হয়ে যাবেন তা কিন্তু নয়, কিন্তু কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন ভবিষ্যতে আসবে। যাই হোক না কেন, 2024-এর শেষ অর্ধে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, বাড়বে খরচ বৃদ্ধির সম্ভাবনা। অর্থ প্রাপ্তির সঙ্গে সঙ্গে স্বর্ণ অলংকার এই ধরনের ক্ষেত্রে ইনভেস্ট করতে হবে। অন্যান্য যে কোনো ক্ষেত্রে যেটাকে আপনি ভালো বোঝেন সেখানে ইনভেস্ট করা যেতে পারে। শেয়ার পারচেস করতে পারেন, সেটাও আপনার জন্য শুভ। ট্রেডিং, ইন্ট্রাডে ইত্যাদির ক্ষেত্রেও মিথুন কিন্তু বেশ উন্নতি করতে পারবেন। ফলে হারিয়ে যাওয়া অবস্থার পুনরুদ্ধার করবার প্রচেষ্টা, সাকসেসফুল প্রচেষ্টা, সেটা কিন্তু মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজেই মিথুন নিজের অবস্থা পরিবর্তন করতে সক্ষম হবেন। আধ্যাত্মিক চেতনার পরিবর্তন ঘটলেও ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি এগুলির ক্ষেত্রে যে পরিবর্তন ঘটছে তা কিন্তু নয়। বাড়ির পুজো এবং সেই পুজোতে প্রচুর খরচ করবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। সাময়িক কিছু শত্রুতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করার চিন্তা, চেষ্টা কন্টিনিউয়াসলি মিথুনকে করে যেতে হবে। ব্যয় বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি এবং এই সমস্ত ক্ষেত্রে মিথুন কিন্তু বেশ খানিকটা ঝামেলার মধ্যেই পড়তে পারেন। অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে পারিপার্শ্বিক ক্ষেত্রে সমস্যা, মানি, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট ইত্যাদির ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে বিলাসিতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে।
খেয়াল রাখুন, মিথুনকে এটার উপরে যে বিরাট কন্ট্রোল রাখার প্রয়োজন আছে তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ মিথুন এই বিলাসিতাকে এনজয় করুন। মিথুন নিজেকে আরেকটু প্রকাশ করার চেষ্টা করুন। মিথুনের যে ভালো লাগার বিষয়গুলি সেগুলিকে উপভোগ করবার চেষ্টা করুন। এর ফলে মিথুন কিন্তু অনেকটাই ভালো থাকবেন। মিথুনের পারিপার্শ্বিক ক্ষেত্রগুলি আরো ডেভেলপ হতে দেখতে পাওয়া যাবে। মিথুন নিজেকে ভালো রাখতে পারবেন। আপনার মধ্যে হ্যাপিনেস, সন্তুষ্টি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের উৎসাহ, নিজের ইচ্ছা, নিজের উদ্দীপনা সেগুলিকে কাজে লাগাবার চেষ্টা করতে হবে, না তো নিজেকে প্রতিবন্ধকতার মধ্যে জড়িয়ে ফেলবার চেষ্টা করতে হবে। ভালো থাকার চিন্তা এটা মিথুন অবশ্যই করতে পারেন এই সময়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশীর্ষা নক্ষত্রের মানুষরা। ব্যবসায়িক ক্ষেত্রে বিশ্বাস করে ইতিমধ্যেই ঠকছেন, এটা বুঝতে পেরেছেন মৃগশিরা। এবার কিন্তু নিজেকে গুটিয়ে নেওয়ার সময় এসেছে। মিথুন রাশি মৃগশীর্ষা নক্ষত্রের জাতক বা জাতিকা, শিক্ষার ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেল আরেকটু বাড়াতে হবে, এবার একটু সিরিয়াস হয়ে যেতে হবে। স্পিরিচুয়াল সাবজেক্ট সংক্রান্ত পড়াশোনার ক্ষেত্রে উন্নতি করেছেন আপনি, এটাকে কাজে লাগানোর চেষ্টা এই সময় করতে হবে। এটিকে পেশায় কনভার্ট করলে পরে আপনার ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই পেশাগত ক্ষেত্রে আপনি এই বিষয়টিতে উন্নতি করতে পারছেন। মিথুন রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের জীবনে নতুন কোনো সম্পর্কের আবির্ভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির মানুষজনরা এই সময় এই সম্পর্ককে যে মেনে নেবেন তা কিন্তু নয়, একটা অস্থির অবস্থা সৃষ্টি হতে পারে। নিজের ডিসিশনে অনড় থাকতে হবে, নিজের কাজটি সঠিকভাবে করবার চেষ্টা আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু আপনি বেশ ভালো থাকবেন, পারিপার্শ্বিক অস্থিরতাগুলিকে কাটিয়ে উঠতে আপনি সক্ষম হবেন। মিথুনের পরবর্তী নক্ষত্র আর্দ্রা, সঠিক ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হবে। কনফিউশনে থাকবেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। ইতিমধ্যেই তারা বেশ কিছুটা কনফিউশনে রয়েছেন, স্পেশালি হোম, ল্যান্ড, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয় নিয়ে তারা বেশ কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছেন। মিথুন রাশি আর্দ্রা নক্ষত্রের মানুষদের এই সময় ডিসিশন নিতে হবে। তারা যে কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারছেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু তা সত্ত্বেও আপনাকে ডিসিশন নিতে হবে। কনফিউশন থেকে বেরিয়ে আসবার জন্য পরপর কনফিউশনগুলিকে লিখে ফেলুন এবং আপনার যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, শর্ত, সেগুলিকেও লিখে ফেলুন। কোন কোন শর্তগুলি পূর্ণ হচ্ছে, যদি সেই পূর্ণিত হওয়া শর্তগুলি আপনার জন্য সাফিসিয়েন্ট হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি সেই কাজটি করতে পারেন। বাড়ি বিক্রি করতে পারেন, বাড়ি সম্পর্কে আপনার ডিসিশন, সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। খেলাধুলা করতে গিয়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণা, পূর্ণিমা, অমাবস্যা এই সময় ব্যথা যন্ত্রণা বৃদ্ধির সম্ভাবনা, এগুলি প্রত্যেকটি ইতিমধ্যেই ফেস করেছেন।
মিথুন রাশি আর্দ্রা নক্ষত্রের মানুষরা। এবার কিন্তু তার ট্রিটমেন্টের সময় আসতে চলেছে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু নাইন্থ হাউসে শনি বক্রী হচ্ছেন, তাই ট্রিটমেন্ট কিন্তু রং হওয়ার সম্ভাবনা সেটা রয়েছে এবং যদি রং ট্রিটমেন্ট হয় তার ইম্প্যাক্ট কিন্তু লং টার্মের জন্য পড়বে। শারীরিক দিক থেকে প্রবল অসুস্থতা সৃষ্টির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষা, বিদেশ যাত্রার সম্ভাবনা এগুলিও রয়েছে আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা সহজে বিদেশ যাত্রা করতে পারবেন এবং যেহেতু আপনাদের দ্বাদশে বৃহস্পতি বছরের শেষে বক্রী হতে চলেছেন, মাইন্ডেড বক্রী হতে চলেছেন, বক্রী বৃহস্পতির পাওয়ার এনার্জি সেটা কিন্তু মার্গী বৃহস্পতির থেকে অনেক বেশি এবং বক্রী বৃহস্পতির ফলদান ক্ষমতা সেটাও কিন্তু টোটালি ডিফারেন্ট, অনেক বেশি ফল প্রদান করতে সক্ষম বক্রী বৃহস্পতি। কিছু অনৈতিক বিহেভিয়ার, কিছু অনৈতিক কার্যাবলী আপনার জীবনে আসতেই পারে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি কাজের মধ্যে একটা সিস্টেম ডেভেলপ করা, প্রত্যেকটি কাজের থেকে সলিড আউটপুট প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন নিজের জীবনে। ধর্মীয় অনুশাসন, স্পিরিচুয়াল সিস্টেম, বাড়ির সমস্যা ইত্যাদি থেকে বেরিয়ে এসে একটা প্রতিবাদী মানুষ হিসেবে নিজের জায়গা তৈরি করতে আপনি সক্ষম হতে চলেছেন। ব্যবহারিক ক্ষেত্রে কিছু কঠিন সিদ্ধান্ত গ্রহণের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য হঠাৎ করেই খারাপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ চতুর্থে রয়েছে কেতু, দ্বাদশ ভাব থেকে বৃহস্পতির দৃষ্টি তার উপরে রয়েছে এবং কিছু গোপন বিষয় সেটা প্রকাশিত হওয়া, যেটা আপনার জন্য শুভ নয়, যেটা আপনার জন্য হার্মফুল, সেরকম কিছু প্রকাশিত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। পরবর্তী এবং মিথুনের শেষ নক্ষত্র পুনর্বসু, তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে দুর্বলতা বাড়তে চলেছে। আগামী দিনগুলিতে শারীরিক দিক থেকে অনেকটাই সাবধান হতে হবে পুনর্বসুকে। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য আসবে, বিশেষ করে যারা দোকান, ব্যবসা ইত্যাদির মাধ্যমে যুক্ত রয়েছেন, যারা বিজনেস করেন, কিছু কেনা বেচা ইত্যাদির কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বড় ইমপ্রুভমেন্টের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। জীবনে বেশ কিছু অ্যাসেট আর্ন করবার সংযোগ তৈরি হতে চলেছে তাদের ক্ষেত্রে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে পুনর্বসুর ক্ষেত্রে, বিশেষ করে কোনো প্রফেশনাল ট্রেনিং নেওয়ার টেন্ডেন্সি এটা পুনর্বসুর ক্ষেত্রে আসতে চলেছে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, সেই পারপাসে বেশ কিছুটা খরচ হতে পারে। স্টক মার্কেটে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন পুনর্বসু এবং গৃহ পরিবর্তনের সম্ভাবনা এটাও কিন্তু এই সময় তাদের ক্ষেত্রে রয়েছে। চাকুরির ক্ষেত্রে বেশ উন্নতি পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন পুনর্বসু এবং নিজের অধিকার, নিজের প্রাপ্য সেটা বুঝে নেওয়ার টেন্ডেন্সি সেটা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই পুনর্বসু নিজের অস্তিত্ব প্রকাশ করতে পারবেন।
সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন, যারা বিভিন্ন ধরনের ব্যবসা করেন, যারা একটু স্মল স্কেলে ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে উন্নতি রয়েছে। কিন্তু যারা বাড়িতে বসে ব্যবসাপত্র করেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি সচেতন হতে হবে। যারা বাকিতে জিনিসপত্র দিয়ে থাকেন, অর্থাৎ এখন জিনিসপত্র নিয়ে যাও পরে টাকা পয়সা দেবে, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। টাকা পয়সা পেলেন না, এমন সিচুয়েশন হলো যে মানুষের কাছে টাকা পয়সা পাবেন তার টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নেই, এই ধরনের ঘটনা কিন্তু তাদের সঙ্গে ঘটতে পারে। সুতরাং এই যে 2024-এর শেষ ভাগ, এটা যে মিথুনের জন্য বিরাট আশাপ্রদ, বিরাট উন্নতি হতে চলেছে তা কিন্তু নয়। কিন্তু তা সত্ত্বেও কিছু ইমপ্রুভমেন্ট রয়েছে, কিছু বেটারমেন্ট রয়েছে, প্রেশার থাকবে, তার মধ্য থেকে কিছুটা আনন্দের অনুভূতি আমাদেরকে খুঁজে বার করে নিতে হবে। তাই চেষ্টা করতে হবে সবসময় ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য। তাহলে আলোচনার শেষ প্রান্তে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা, এই সময় আপনাদের যদি দশা শুভ না চলে সেই ক্ষেত্রে বড় সমস্যায় পড়তে পারেন। তাই প্রতিকারের দিকে যদি আপনাদের চিন্তা করতে হয়, প্রথমেই কোনো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করা আপনাদের অবশ্যই উচিত। আপনার জ্যোতিষ বন্ধু এই ক্ষেত্রে আপনাকে সমস্যা থেকে বার করে নিয়ে আসবে, প্রপার অ্যাডভাইস দিয়ে আপনার জীবনের বাধা বিপত্তিগুলি থেকে আপনাকে মুক্ত করবার চেষ্টা করবে। ছোটখাটো সমস্যার ক্ষেত্রে বিশেষ করে যারা টাকা রাখতে পারছেন না, টাকা আসছে কিন্তু সঞ্চয় করতে পারছেন না, সেই সমস্ত মানুষরা ক্যাশ বাক্সে ফিটকিরি রাখতে পারেন। খেয়াল রাখতে হবে যে পরিমাণ ফিটকিরি রাখবেন তার 20 ভাগের 1 ভাগ ওজনের কর্পূর রাখার চিন্তা আপনাকে করতে হবে। এই কর্পূর উবে যাবে, কিন্তু তারপরে যে ফিটকিরি পড়ে থাকবে সেইটা আপনার জীবনে কিছুটা সাপোর্ট, কিছুটা ব্যাকআপ দেওয়ার চেষ্টা করবে। এরই সঙ্গে সঙ্গে আরও কয়েকটি কাজ করা যেতে পারে। তার মধ্যে প্রথমটি হলো আপনার ক্যাশ বাক্স কিংবা সেই টেবিল যার ড্রয়ারে আপনি ক্যাশ রাখেন, সেখানে কোনো রকম দাহ্য পদার্থ রাখা যাবে না। দেশলাই, মোমবাতি এগুলি কোনোটাই সেখানে রাখা যাবে না। ইনফ্যাক্ট আপনি যে ব্যাগ ক্যারি করেন, যে ব্যাগটা আপনার প্রফেশনের সঙ্গে অ্যাসোসিয়েটেড, তার মধ্যেও কোনো রকম দাহ্য পদার্থ ক্যারি করা যাবে না, রাখা যাবে না। এই কাজকর্মগুলি করলে কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে সঙ্গে মিথুন রাশি, মিথুন লগ্নের বেশ কিছু মানুষ তারা মানসিক সমস্যাতে ভুগছেন। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে মাথায় শোয়ার সময় একখণ্ড নিম গাছের ডাল নিয়ে নেওয়া যেতে পারে। এছাড়াও যে কোনো রকম জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কন্ট্যাক্ট করুন আমাদের বুকিং নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। যাই হোক না কেন, আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।